আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ ক্লাস করব, সময় এবং কাল দেখব। এটি খুবই গুরুত্বপূর্ণ ক্লাস, অবশ্যই আপনারা মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখবেন। তো দেখেন, এখানে আমাদের প্রয়োজনীয় সময় ও কাল আমরা নিয়ে নিছি। তাহলে আমরা জানি শিগান মানে হচ্ছে সময়। তো দেখেন, ওজন সকাল, আচ্ছিম মানেও সকাল, অর্থাৎ ওজন মানেও সকাল বোঝাবে, আচ্ছিম মানেও সকাল বোঝাবে। জমসিম দুপুর, জমসিম দুপুর, উহু বিকাল, উহু বিকাল, জ নিয়ক সন্ধ্যা, জ নিয়ক সন্ধ্যা, ফাম মানে রাত, ফাম মানে রাত। এই ফামের আরও আমরা ব্যবহার আগের ক্লাসে দেখেছি। ফাম মানে বাদাম পেয়েছিলাম। তো এটা যখন শাকসবজি অথবা খাবারের, যখন শাকসবজি অথবা খাবারের মধ্যে ফার্ম আসবে তখন বাদাম বোঝাবে, এবং যখন সময় অথবা কালের মধ্যে আসবে তখন এই ফার্ম দিয়ে রাত বোঝাবে। এটা আপনারা মনে রাখবেন। এরপর সে বিয়োগ ভোর, সে বিয়োগ ভোর, উনুল মানে আজ, অনুল আজ, নেইল আগামীকাল, নেইল আগামীকাল, অজে গতকাল, অজে গতকাল, উরে এই বছর, উরে এই বছর। আমরা জানি বাচ্ছিমের পরে হিউত থাকলে হিউতটা ঊর্ধ্ব হবে এবং বাচ্ছিমটা হিউতের জায়গায় চলে যাবে। এটা হিউত বাচ্ছিম আমরা জানি, এটা আমরা হিউত বাচ্ছিমে শিখেছি। তাহলে রিউলটা হিউতের এখানে নিয়ে আপনাকে উচ্চারণ করতে হবে। সঠিক উচ্চারণ হবে উ রে এই বছর। জাংনিয়ন গত বছর। আমরা জানি গিয়ক বাচ্ছিমের পরে নিয়ন থাকলে গিয়কের উচ্চারণ ইয়ং হয়ে যাবে, তাহলে সঠিক উচ্চারণ হবে জাং নিয়ন গত বছর, জাং নিয়ন গত বছর, নেনিয়ন আগামী বছর, নেনিয়ন আগামী বছর। এই ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ। এই শব্দগুলো আপনারা অবশ্যই সঠিক উচ্চারণের মাধ্যমে মুখস্থ করবেন। আমি আরও একবার দেখিয়ে দিচ্ছি। ওজন ও আচ্ছিম মানে সকাল, ওজন এবং আচ্ছিম মানে সকাল। জমসিম দুপুর, জমসিম দুপুর, ওহু বিকাল, ওহু বিকাল, জনিয়ক সন্ধ্যা, জনিয়ক সন্ধ্যা, ফাম রাত, ফাম রাত, সেবিয়ক ভোর, সেবিয়ক ভোর, উনুল আস, অনুল আস, নেইল আগামীকাল, নেইল আগামীকাল, অজে গতকাল, অজে গতকাল, উরে এই বছর, উরে এই বছর, জাংনিয়ন গত বছর, জাংনিয়ন গত বছর, নেনিয়ন আগামী বছর, নেনিয়ন মানে আগামী বছর। আপনারা এই ক্লাসটি খুব ভালো করে মনোযোগ দিয়ে করবেন, খুবই গুরুত্বপূর্ণ একটি ক্লাস। তো পরবর্তী ক্লাস দেখার সবাইকে আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।